রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পানাগড়ের মিলিটারি বেসের ভিতরে বা আর্মি ক্যাম্পের ভিতরে যে মন্দিরটি আছে, ভীষণই প্রসিদ্ধ মন্দির ক্ষেত্রপাল বাবার মন্দির। তো এই মন্দিরটা আপনাদেরকে আজকে দর্শন করাবো। আজকে আমি এসেছি মৌ, আপনারা অনেকেই চেনেন হয়তো মৌকে। তো সেই মৌয়ের দুই ছেলের আজ uponayan, সেই উপলক্ষে আমি এখানে এসেছি। তো আপনারা প্রথমেই দেখলেন যে এখানে প্রচুর ঘন্টা বাঁধে, যে কারণে এটাকে ঘন্টা বাবার মন্দিরও বলা হয়। তো এই মন্দিরে ঘন্টা বাবা ছাড়াও আরও কিছু মূর্তি আছে বা মন্দির আছে ছোট ছোট, সেগুলোই আপনাদের সাথে আগে দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখছেন মা কালী, আর এই যে এখানে দেখছেন বজরংবলী। তো এরকম ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, সেগুলো আপনাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো মূল মন্দিরটি। এই দেখুন আরেকটি মন্দির, এটি হচ্ছে গণেশজির মন্দির। এই মূর্তিটি পাথরের, কিছু মূর্তি পাথরের আছে, কিছু পিতলের মূর্তি আছে এবং প্রত্যেকটি মূর্তির সাথে ছোট ছোট মন্দিরও করা আছে। বেশ সুন্দর মন্দিরটা, জায়গাটা অনেকখানি। আর এই দেখুন চারিদিকে এরকম ঘন্টা বাঁধা, লাখে লাখে ঘন্টা এখানে বাঁধা আছে। এখানে মনস্কামনা পূর্ণ হলে সকলে ঘন্টা বেঁধে দিয়ে যান। আর এই যে মেন আমাদের ঘন্টা বাবা বা ক্ষেত্রপাল বাবা, মূল মন্দিরে ঘন্টা বাবা, যিনি পাথরের প্রতিমা বা একটি পাথরকেই বাবা সোমনাথ রূপে বা শিব রূপে পুজো করা হয়। মূলত শিবেরই স্থান এটি। এখানে পুরোহিত দিয়ে আপনি পুজো করাতে পারবেন, কিন্তু আপনি নিজে মূর্তির উপরে বা ভগবানের উপরে জল ঢালা বা দুধ ঢালা এগুলো করতে পারবেন না। আপনি পূজার উপচার এনে এখানে পুজো দিতে পারেন নামে সংকল্প করে, কিন্তু যে আমরা জানি যে শিবের মাথায় জল ঢালা বা দুধ ঢালা, সেরকম কোনো নিয়ম এখানে আপনার নেই বা সেটা করতে দেওয়া হয় না। যেহেতু এটা মিলিটারি ক্যাম্পের ভিতরে, তাই কড়া নিরাপত্তার ব্যবস্থা আছে। ছবি ভিডিও তোলা সেরকম যায় না বাইরের দিকটাতে, তো মন্দিরের মধ্যে আমি কিছুটা তোলার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব ঘন্টা, চারিদিকে প্রচুর প্রচুর ঘন্টা আছে। পুরো মন্দির চত্বর জুড়ে চারিদিকে এরকম লক্ষাধিক ঘন্টা এখানে বাঁধা আছে, ছোট বড় প্রচুর ঘন্টা।
মিলিটারি_ক্যাম্প এখানে তৈরির বহু আগে যে গ্রাম ছিল সেই গ্রামেই এখানে ক্ষেত্রপাল বাবার পুজো করা হতো। তারপরে যখন এখানে মিলিটারি ক্যাম্পটি গঠন করা হয়, তারপরে এই মন্দিরটি তুলে দেওয়ার প্রয়াস করা হয়, কিন্তু এখানকার বাবা এতটাই জাগ্রত যে সেটা তোলা সম্ভব হয়নি। তো এটাই মন্দিরটা রয়েই যায় এবং কর্তৃপক্ষ থেকে সেটা আবার সুন্দর করে করে দেওয়া হয়েছে। তবে বাইরে সিভিলিয়ানদের পুজোর ব্যবস্থা করা হয়েছে। আর এইখানে দেখছেন আমাদের মৌয়ের দুই ছেলে, ওদের নান্দিমুখ হচ্ছে, মন্দিরে এসে নান্দিমুখ করা হচ্ছে। তো ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছে। আপনাদের সাথে ছোট ছোট করে ওদের উপনয়নের ভিডিও শেয়ার করছি আর মন্দিরটাও দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এছাড়াও মূল মন্দির ছাড়াও পাশে অনেকগুলো মন্দির আছে, সেগুলো আপনাদেরকে আরেকবার দেখাবো আর মূল মন্দিরটাও দেখাবো। এখানে অরুণ এবং অংশুর উপনয়নের রীতি শুরু হয়ে গেছে। দুজন পুরোহিত মশাইও বসে পড়েছেন। এবারে ওদের মুন্ডন হবে। পুরোহিত মশাই প্রথমে ওদের আর কি মুন্ডন করে নেবেন একটুখানি করে, তারপরে না আমাদের যে নাপিত দাদা আছে তিনিও তা মুন্ডন করবেন। এখানে uponayan বা বিয়ে করতে গেলে আগের থেকে যোগাযোগ করে নিতে হয়, কথা বলে নিতে হয় এবং যারা যারা যাবেন, কিভাবে যাবেন না যাবেন এখানেই মন্দির থেকেই বলে দেওয়া হয়। তো আপনারা চাইলে এখানে এসে uponayan বা বিয়ে বা অন্যান্য যে শুভ অনুষ্ঠান যদি কিছু করানোর থাকে এখানকার পুরোহিত দিয়ে করাতে পারবেন। তবে এখানে একটা নিয়ম আছে, বাইরে থেকে আপনি পুরোহিত বা নাপিত এখানে আনতে পারবেন না। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়। খাওয়া দাওয়া বলতে সাধারণ নিরামিষ যেসব খাওয়া দাওয়া সেখা সেইগুলো এখানে বললে সেই ব্যবস্থা এখানে করে দেওয়া হয়। তো আমাদের অরুণ অংশুর যে পুরোহিত দিয়ে যে মুন্ডন সেটা শুরু উনি করে দিলেন। এরপরে নাপিত দাদা ওদের সম্পূর্ণ মুন্ডনটা করবেন। এখানে অরুণের যেহেতু অরুণ বড়, তাই অরুণের মুন্ডনটা আগে হয়ে যাচ্ছে। অরুণের সমস্ত চুল ফেলে দেওয়া হচ্ছে। এরপরে ওদের কান ফুটানো হবে। তো অরুণের একটা কান আগে ফুটানো ছিল, ওই জন্য ওর অতটা কষ্ট হয়নি। দ্বিতীয় কানটা ফুটাতে ওর একটু কষ্ট হয়েছিল। এবং অংশু যে ছোট আর কি, সে খুব কান্নাকাটি করেছে। তো অরুণ অংশুর মুন্ডন হয়ে গেছে। এবারে মন্দিরের সামনেই, মূল মন্দিরের সামনেই আছে এই পুকুরটা। এই পুকুরে ওরা স্নান করে তারপরে যে ব্রহ্মচারীর যে বস্ত্র, গেরুয়া বস্ত্র, সেইগুলো ওরা পরবে। এবং যিনি নাপিত দাদা আছেন তিনিই সমস্তটা করে দিচ্ছেন। এই দিকের ঘাটের কাজে কর্মের পরে এই যে আমাদের নাপিত দাদা অরুণ অংশুর ব্রহ্মচারীর বেশ পরিয়ে দিচ্ছেন। আর দেখুন দুই ভাই কি সুন্দর একটা গামছাকে শেয়ার করে পরে আছে। আসলে চুল কাটার সময় একটা গামছাতে এত চুল লেগে গেছিল যে ওরা পরতে পারছিল না, ওই জন্য দুই ভাই বলছে আয় ভাই আমরা শেয়ার করে পরি।
তো অরুণ অংশুর এবারে ব্রহ্মচর্য বেশ দারুণ করছে। এরপরে বাকি যে রীতিনীতি সেগুলোর জন্য ওরা আবার মন্দির প্রাঙ্গণে চলে যাবে।
পরিধাতে আচার্যস্য বিনিয়োগ দ্বাদক্ত পরিধাপনা প্রতি প্রাণায়াম ফলমন্ত্রী যশাদেবী শুভগায়া মেখলম পরিধান।
এখানে ওদের যে যজ্ঞোপবীত বা poite ধারণ সেই অনুষ্ঠান এখন শুরু হয়ে গেছে।
মন পড়াই করবে। হ্যাঁ, আচ্ছা, আবার না বলো। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ মেখলা দেবতা উপনয়নে মেখলা পরিধাত আচার্যস্য মানবং বিনিয়োগ শুভগয়া মেখলাং। প্রজাপতি ঋষি মেখলা দেবতা উপনয়নে মেখলা পরিধায়ত আচার্যস্য মানব বাচনে বিনিয়োগ ঋতস্য গোত্রী তপস্য পরশ্রী কঠিনং সহমানা অরাতি। হাতে ঘোড়া হাতে ঘুরেছিস? হ্যাঁ, এক এক ওই ওই না।
ওই না, poite হ্যাঁ, গলার মধ্যে পড়াচ্ছে না, গলা পড়ছে না, poite নাই, ওরকম করে পড়ায় না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওরকম করে পড়।
ঠিক আছে তো
একে একে ঠিক করে পড়িয়ে দেন, একে এটা হয় নাই। হ্যাঁ হ্যাঁ
দিয়ে ওই একটা নাও, একটা নাও, বলো।
হ্যাঁ, এরকম থাকবে, হ্যাঁ।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিশ্ব দেবতা যজ্ঞোপবীত উপনয়নে যজ্ঞোপবীত পরিধাপনে বিনিয়োগ যজ্ঞোপবীত দেবস্নাং যজ্ঞোপবীত পুরুষার আয়স্ত যজ্ঞোপবীত কামস্থ তেজ। আচ্ছা, পরিধান।
আর এরকম করে থাকবে, ওরকম উল্টোপাল্টা করবি না, এরকম করতে হবে।
প্রজাপতি ঋষি সর্পচন্দ্র উপনয়নে অজিন পরিধাপনে বিনিয়োগ মিত্রস্য চক্ষুবরণস্য যশস্বী সমিত্রং হরদিয়াং পরিধান।
হ্যাঁ, এটাই থাকবে। হ্যাঁ,
যারা যারা ভিক্ষা দেবে চলে এসো,
এরকম
যারা যারা ভিক্ষা দেবে চলে এসো।
তুই ফোনটা আমাকে দে, আমি তো করছি, তুই দে।
হ্যাঁ, মা দেবে আগে, মা দুজনে একটা দেবে,
ভিডিও ভিডিও অন করে দে, আমার দুটো হাতে তো তোর।
দিদা দেবে, মা দেবে, কাকা যেটা থাকে তারা দেবে।
একটা একটা দুটো তাহলে একশো, একটা একটা করে নে, একটা একটা করে নে, দু হাতে দে।
ধর, বাঁ দিকে ধর। বল ভবতী, বল ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। তিনবার দাও, তিনবার দাও, দাও, তিনবার দাও।
আচন্নং জটাধরং ত্রিনয়নং নীলাঞ্জনং হ্রিং বিভু দণ্ড প্রতাপকলা কপালরত্ন সজবস্ত্র মালা গন্ধজ্জলম ঘণ্টা মেঘ করতর্পণে নীলাঞ্জলম ভীমং শঙ্করং প্রভু বন্দেহং ইতং সর্বং।
যোগ্য দিতে হয়। হলো সব দিয়ে দাও। বেশি দেহি দাও, দাও, তিনবার দাও। ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। বলগুলো দাও, বলগুলো দাও। হ্যাঁ,
এখানে সাধারণ মানুষের প্রবেশের একটা নিয়ম আছে, যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া এবং সিভিলিয়ানদের আসার অনুমতি দেওয়া হয়, কিন্তু কিছু বিধিনিষেধ আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আধার কার্ড, গাড়ির লাইসেন্স বা সমস্ত কাগজপত্র অবশ্যই নিয়ে আসবেন, তাছাড়া আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না। যে কোনো গাড়ি, সেটা চার চাকা হোক, বাইক হোক বা টোটো হোক, আপনাদের সমস্ত কাগজপত্র, আপনার নিজের যে পরিচয়পত্র সেগুলো কিন্তু সঙ্গে আনতে হবে। যদি দু চাকায় আসেন অবশ্যই হেলমেট, যতজন আরোহী থাকবেন, যতজন বলতে সাধারণত নিয়ম অনুযায়ী দুজন, তো দুজনেরই কিন্তু হেলমেটটা মাস্ট, তাছাড়া আপনাকে ঢুকতে দেওয়া হবে না।
বেলটা একটু তিলক করো, যোগ্য তিলক করো।
অরুণ এবং অংশুর যজ্ঞোপবীত ধারণ হয়ে গেছে, ওদের poite এর সমস্ত কিছু নিয়মকানুন পালন করা হয়ে গেছে। এবারে আমরা চলে যাব এইখানে যে অন্যান্য মন্দিরগুলো আছে সেইগুলো আপনাদেরকে দর্শন করাতে। তো চলুন, এই যে পাশে আছে এটা যেটা মূল মন্দির আছে ক্ষেত্রপাল বাবার, তার ঠিক ডান দিকটাতে এইখানে এই মন্দিরটা আছে। এখানেও অনেক দেবদেবীর মূর্তি আছে, আপনারা অবশ্যই এখানে এলে এই জায়গাগুলো ঘুরে দেখবেন। দেখুন এখানে গৌর নিতাই, রাধাকৃষ্ণ, শিব আছে, মা মনসার মূর্তি আছে, সাই বাবার মূর্তি আছে, এখানেও আছে একটা পুকুর। তো এই জায়গাটাও ভীষণ ভালো লাগবে আপনাদের, আপনারা এলে অবশ্যই একবার এখানে ঘুরে যাবেন। তবে এখানে পুজো দেওয়ার সেরকম কোনো ব্যবস্থা নেই, আপনারা শুধু দর্শন করে যেতে পারেন ভগবানকে। তো এই দেখুন এখানে আছে মহাদেবের মূর্তি, আর আছে এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু মানে একটা জীবিতই গাছ, বেঁচে আছে গাছটা। গাছটাকে রেখেই মন্দিরটি নির্মাণ করা হয়েছে, গাছটাকে কেটে ফেলা হয়নি। আর এই পরিসরটা, এই মন্দিরের পরিসরটা অনেকটাই বড়, ঠিক khetropal_mandir যেটা মূল মন্দির সেই রকমই। তো এখানেও অনেক দেবদেবী আছে, আপনাদের ভালো লাগবে। জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণই মনোরম, শান্ত পরিবেশ। তো এলে অবশ্যই ক্ষেত্রপাল বাবার সাথে সাথে এখানেও আপনারা দর্শন করে যাবেন। আর আপনারা যদি জানতে চান যে কিভাবে এখানে বিয়ে বা উপনয়নের জন্য যোগাযোগ করতে হবে বা কোনো যোগাযোগ নাম্বার যদি আপনাদের জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তখন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যতটা সম্ভব হলো আপনাদেরকে সব দেবদেবীদের দর্শন করিয়ে দিচ্ছি। মহাদেব, এখানে শিবলিঙ্গ আছে একটি, আর এই যে গ্রহরাজের মূর্তি, তো এখানে গ্রহরাজের পুজো হয়। এছাড়াও আছে এখানে আমাদের নাড়ুগোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, এরকম। এই দেখুন এই মন্দিরটি আছে, এখানে মা দুর্গা, গোপাল, রাধাকৃষ্ণ আছে। অন্ধকার ভিতরটা মন্দিরটা, যে কারণে হয়তো ভিডিওটা খুব ভালো আসেনি, তবে আপনারা যদি আসেন অবশ্যই নিজের চোখে এখানে দর্শন করে যাবেন। এছাড়াও আছে একটি দুর্গা মন্দির, ভীষণ সুন্দর দুর্গা প্রতিমাটা, যেটার ভিডিও আমার নেওয়া হয়নি, আসলে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, যে কারণে আমার ওটা নেওয়া হয়নি ভিডিওটা। তো আপনারা এসে অবশ্যই এখানে দর্শন করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।